একটা দশমিক ভগ্নাংশ সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের জন্য আমাদের এই দশমিক সংখ্যাকে প্রথম যে পূর্ণ অংশটা থাকে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হয়, আর ভগ্নাংশ অংশটাকে কি করতে হয়, 2 দিয়ে গুণ করতে হয়। তো ভাগ এবং গুণ এই দুই ভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো আমরা দেখো এখানে যে পূর্ণ অংশটা আছে অর্থাৎ 78, এটাকে 2 দিয়ে ভাগ করব আর 0.45 কে 2 দিয়ে গুণ করব। আচ্ছা, তো দেখি 78কে আমরা 2 দিয়ে ভাগ করা শুরু করি। আর এই ভাগ করার পরে দেখো আমরা এভাবে লিখছি, লেখার পরে এই পাশে তোমরা লিখবে ভাগশেষ, আর এখানে লিখবে কি, নিচের দিকে লিখবে ভাগফল। তো দেখো 78কে 2 দিয়ে ভাগ করলে আসে 39, আর হাতে থাকে কত 0, শূন্যটাই ভাগশেষ ঘরে এখানে লিখে দিলাম, এটা টান দিয়ে এখানে লিখে দিবে। আর 2 দিয়ে ভাগ করতেছি কেন, যেহেতু আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতেছি আর বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। আচ্ছা, এবার দেখো 2 দিয়ে 39-এ ভাগ করলে ভাগশেষ আসে কত, ভাগফল আসে 19, ভাগশেষ হচ্ছে 1। একইভাবে যেহেতু 19 আসছে, 19কে আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফল আসে 9 আর ভাগশেষ আসে 1। তো এরকম ভাগ কত সময় পর্যন্ত করবো, তাই না? কত সময় পর্যন্ত করা দরকার? ভাগ করতে হবে যত সময় না পর্যন্ত ভাগফলটা শূন্য আসে। এই যে ভাগফল এই পাশে লিখতেছি না, এই ভাগফল যখন শূন্য হবে তখন আর আমরা কি করব না, ভাগ করব না। আর এই পাশে লিখবো ভাগশেষ। ক্লিয়ার? তো দেখো, তো 2 দিয়ে আমরা 9কে ভাগ করি, দেখো কত 4 আসে, হাতে থাকে কত 1। এই 4 কি শূন্য আসছে? আসে নাই। আমরা আবার 2 দিয়ে ভাগ করবো। 2কে 2 4 দিয়ে ভাগ করলে, 4কে 2 দিয়ে ভাগ করলে আসে 2, হাতে থাকে 0। আবার আমরা এই 2কে ভাগ করলাম, ভাগফল আসলো 1, ভাগশেষ আসলো 0। দেখো তো 1 এখনো শূন্য আসেনি ভাগফল। সো আমরা এটাকে আবার ভাগ করলাম, যেহেতু একের ভিতর 2 যায় না, সো আমরা এই যে এখানে ভাগফলটা 0 লিখলাম, ভাগশেষটা 1 লিখলাম। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে ভাগফলটা 0 আসছে। যখন ভাগফল 0 আসবে তখন আমাদের আর ভাগ করার প্রয়োজন নাই। ক্লিয়ার? তো যেহেতু 0 আসছে আমরা আর ভাগ করবো না। এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে এই যে নিচে থেকে অর্থাৎ এইখান থেকে আমরা উপরের দিক পর্যন্ত লিখবো, এই 0 পর্যন্ত এই ভাগশেষগুলা। ক্লিয়ার? ভাগশেষগুলা এখান থেকে এই পর্যন্ত লিখবো। তো 1 0 0, এই যে আমরা লিখলাম 1 0 0, তারপর 1 1 1, এই যে 1 1 1, তারপরে যে 0। ক্লিয়ার? লেখার পরে আমরা এখানে টান দিয়ে 2 দিয়ে দিব, বাইনারি সংখ্যার ভিত্তি 2। তো এটা আমরা কার জন্য করলাম? এই যে 78-এর জন্য, তাই না? তো 78 এই সামনের অংশটা হলো। তো এবার আমাদের করতে হবে 0.45 এর জন্য। তাহলে এই পয়েন্ট জাতীয় সংখ্যাকে আমাদের কি করতে হয়? ভাগ না করে গুণ করতে হয়।